মায়েরা বোনেরা আমার, স্বামী যেভাবে বলবে শরীয়তের মধ্যে মেনে নিতে হয়। এরপরে পুরুষদেরকে আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। সারা পৃথিবীর যত পুরুষ আছে রে, এ পুরুষদেরকে নারীদের নেতা বানিয়েছেন আল্লাহ, নারীদের হাকিম বানিয়েছে, গার্জেন বানিয়েছে, জজ বানিয়েছে। আপনারা পুরুষ নেতা কেন? আপনারা পুরুষেরা গার্জেন কেন? আল্লাহ কোরআনে এরপরে বলেন, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ইনকামের দায়িত্ব আল্লাহ পুরুষদেরকে দিয়েছে, খরচা করার দায়িত্ব নারীদের পেছনে। দুটি কারণ বলবো, দুটি কারণ, আপনারা একটু অ্যাটেনশন হন ভাই, যারা চলে যাবেন একটু ধৈর্য ধরেন, আমার বিষয়টা কমপ্লিট করতে দেন। আল্লাহ আপনাকে আমাকে গার্জেন বানিয়েছে মেয়েদের দুইটি কারণে। তফসিরে আরো আছে, আমি খালি দুটি নোট করেছি আপনার জন্য। এক, আপনার স্ত্রীকে কন্ট্রোল করার দায়িত্ব আপনার। আপনার স্ত্রী মেলাতে ঘুরে বাজার করে কেন? এর জন্য জাহান্নাম আপনাকেও যেতে হবে। আপনার স্ত্রী বেপরদা কেন? আপনি গার্জেন, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন। সর্বোপরি কথা বলছি, আপনারা বলেন, একটা মেয়ের চারটা গার্জেন হতে পারে। সবাই বলুন, কটা গার্জেন? চারটা। চারটা গার্জেন কে? আমার দিকে দেখেন। এক, মেয়েটার আব্বা। এটা মেয়ে যখন জন্ম নেয়, মেয়েটার গার্জেন কে থাকে? বাপ। বাপ যদি মারা যায়, মেয়েটার গার্জেন মা নয়, বড় ভাই। মা কোনোদিনই গার্জেন নয়, মেয়েরা কোনোদিনই গার্জেন হতে পারবে না। শোনেন, বাপের পরে বড় ভাই বা দাদা যাকে বলে আপনারা, ভাই যদি বিয়ে দিয়ে দেয়, মেয়েটার গার্জেন হবে কে? স্বামী। স্বামী। স্বামী যদি মারা যায়, পেটের সন্তান, নিজের পেটের সন্তান, মা বাপের বাড়ি যাবে, ভাইয়ের বাড়ি যাবে, বোনের বাড়ি যাবে, নিজের পেটের সন্তানকে জিজ্ঞাসা করে যেতে হবে। এখন বলেন, কোন মেয়ে বাপের অধীনে থাকাকালীন যদি গুনাহ করে, জেনা করে, ব্যভিচার করে, কিয়ামতের দিন বাপকে জবাব দিতে হবে। জবাব দিতে পারবে না, বেটির গলা ধরে বাপকে জাহান্নাম যেতে হবে। এই জন্য বাপ তুমি গার্জেন হুঁশিয়ার হয়ে যাও। কিংবা যদি ভাইয়ের অধীনে থাকাকালে বোন যদি গালি দেয়, নিন্দা করে, নামাজ রোজা করবে না, কিয়ামতের দিন বড় ভাইকে বোনের সঙ্গে জাহান্নাম যেতে হবে। আর ভাই যদি বিয়ে দিয়ে দেয়, এই মেয়েটা বিয়ে হওয়ার পর যদি জেনা করে, পরকিয়া করে, গীবাত করে, গালি দেয়, পর্দা করে না, কিয়ামতের দিন স্বামী তুমি গার্জেন, তোমাকেও বিবির সঙ্গে জাহান্নাম যেতে হবে। আর 4 নম্বর শুনেলেন, স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হয় তার পেটের সন্তান। এই জন্য মুহাদ্দিসগণ বলেন, কোন সন্তানের বাবা যদি মারা যায় আর তোমার মায়ের ভিতরে যদি যৌবন বিদ্যমান থাকে, বন্ধুরে, ছেলে রে, তুমি তোমার মায়ের জন্য ভালো একটা আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দাও। গোটা ধুলিয়ান শামসেরগঞ্জ, গোটা মুর্শিদাবাদের লোক ছি ছি করবে, ছেলে মায়ের বিয়ে দিল, এতে কোনো অসুবিধা নাই, ছি ছি করুক গা। কারণ তুমি যদি তোমার মায়ের বিয়ে না দাও, তোমার মায়ের ভিতরে যৌবন বিদ্যমান আছে, তোমার মা যদি লুকিয়ে কোনো জেনা করে, পাপ করে, বেটারে তোমাকেও আল্লাহ ছাড়বে না, তোমাকেও টেনে ঘিচড়ে মায়ের সঙ্গে জাহান্নাম যেতে হবে। এই জন্য তোমার মা জীবিত আছে, তোমার আব্বা মারা গেছে, তুমি বুদ্ধিমান, তুমি বুজুর্গবান হয়ে গেছ, তোমার মা যৌবন আছে, তুমি একটা ভালো আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দাও, অন্তত জাহান্নাম থেকে তুমি বেঁচে যাবে। এই জন্য পুরুষদেরকে আল্লাহ নেতা বানিয়েছে। প্রত্যেকটা পুরুষ দায়িত্বশীল, তোমার বেটি, তোমার মা, তোমার বোন, তোমার স্ত্রী, তাদের সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে, হুঁশিয়ার হও। আর দ্বিতীয় নম্বরটা কি বলেছি? ইনকাম করতে হবে। আচ্ছা, আপনাদের দিকে ইনকাম কি? মেয়েরা ইনকাম করে আপনার দিকে? এটা হারাম নয়, মেয়েদের ইনকাম হারাম নয়, কিন্তু হালাল ভাবে করতে হবে। আগেকার মা চাচিরে খেজুরের পাতা দিয়ে চাটাই বোনাতো। চাটাই বুঝেন কিনা আপনারা? পাটি পাটি। এখনকার ছেলেরা বুঝতে পারবেন এটা, খেজুরের পাতা দিয়ে। আগেকার মা চাচিদেরকে দেখেছি। আর এখনকার মেয়েরা কি বুঝে বলতো? বিড়ি বানাচ্ছে। <laughs> কি বানাচ্ছে? বিড়ি। সবটি জাহান্নামের লক্ষণ। বিড়ি সবটি জাহান্নামের লক্ষণ, সবটি জাহান্নামের লক্ষণ। জি, মরার পর অমুসলিমরা মুখে সর্বপ্রথম দেয় আগুন। কি দেয়? আর এখনকার জীবিত মানুষের মুখে আগুন ঠেলে দিচ্ছে।
আমি ওই দিকটা আর বললাম না। ইনকামের দায়িত্ব তোমাদের পুরুষের, খরচা করতে হবে স্ত্রীদের পেছনে, বাড়িয়ালির পেছনে, সংসারের পেছনে। কিন্তু দুঃখ এক জায়গাতে আমাদের আছে, কি কোন জায়গায় বলুন তো, বলুন তো, এদিকে দেখেন, এদিকে। দুঃখ হলো এই জায়গাতে, আমরা কষ্ট করে কামাই করি, স্ত্রীকে তেল কিনে দিই, সাবান কিনে দিই, শ্যাম্পু কিনে দিই, ফেস ওয়াশ কিনে দিই, মেকআপ কিনে দিই, সোনু কিনে দিই, মেকআপ কিনে দিই, দেখ না? কিন্তু আমাদের এই সোনু মেকআপ মার্কা বউ দেখে মজা মারে রাস্তার টুকটুকি বলারা, ঠিক না নাই বলেন? আপনার স্ত্রী কোনোদিন আপনার সামনে মেকআপ করেছে আপনার জন্য? সত্য করে বলেন, কোনদিন করে নাই আপনার মেকআপ, অথচ আপনার সামনে সাজে না। যেদিন মেলা ঘুরতে যাবে ধুলিয়ান, সেদিন পাউডার মাখছে আধ ঘন্টা থেকে। তাহলে আপনি কিনে দিচ্ছেন মেকআপ, আর আপনার বউ দেখে মজা মারছে রাস্তার টুকটুকি বালা, ঠিক না নাই বলেন? এই হচ্ছে অবস্থা। আপনার স্ত্রী আপনার জন্য কোনোদিন সাজে না, ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম এক একটা হতে পারে। দেখবেন আপনি 80,000 টাকা দিয়ে সোনার চেন নেকলেস বানিয়ে দিয়েছেন, বাড়িতে কোনোদিন আপনার জন্য পড়েছে? বলুন বলুন না। যেদিন দেখবেন বিহাই বাড়ি যাবে, ওই দিন মালাটা পিনবে। দেখাচ্ছে কাকে? বিহাইকে। দেখাচ্ছ কাকে? বিহাইকে না। শুনেন, ইনকামের দায়িত্ব পুরুষদের, খরচা করো মেয়েদের পেছনে, আর মেয়ে সাজবে একমাত্র তার স্বামীর জন্য। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। একদিন আমি বুঝার জন্য বলছি, এটা উদাহরণ। বাড়িতে ঘুমিয়েছি, বক্তা মানুষ, 8টা 9টার সময় ঘুমাই। স্ত্রী বলছে, উঠো, এই উঠো উঠো। আরে এখন উঠাচ্ছ কেন? চোখ কষলা তো কষলা দেখছি, ওরে সর্বনাশ, ডাইনিং টেবিলে নতুন চাদর কভার, সোফাতে নতুন কভার, আলমারিতে নতুন কভার, শোকেসে নতুন কভার। আমাকে বলছে উঠো। আমি বলছি উঠাচ্ছ কেন? আর নতুন নতুন সব কি ব্যাপার? বলছে নতুন চাদর পারবো। তো আমি বলছি কি ব্যাপার সব নতুন নতুন? কেন তুমি জানো না আজকে মানুষ আসবে? ওদের কাছে আমরা মানুষই নয়, সব মানুষের বিয়াই, ঠিক না নাই বলেন? সব মানুষের বিয়াই। ওর বিহাই যেদিন আসবে সেদিন নতুন সোফার কভার, নতুন শোকেসের কভার, নতুন আপনার ফ্রিজের কভার, নতুন বিছানা চাদর। আর আমি যেদিন বাড়িতে ছিঁড়াটাই থাকুক না, কি দরকার, খেপা তোর লিগে ছিঁড়া চাদর আর বিহাইয়ের লিগে নতুন চাদর। ঠিক বললাম না? না একবার হ্যাঁ না বলে। এই হলো মেয়েদের চরিত্র। আল্লাহ মাফ করুন। আপনি ইনকাম করেন, পরিশ্রম করেন। আল্লাহ পুরুষদের জন্য বলেছেন, আল্লাহ এমনও বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত তুফান্তাশিরু ফিল আরদ, যখন পুরুষ তোমার নামাজ হয়ে যাবে, তুফান্তাশিরু ফিল আরদ, জমিনে বেরিয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর জমিনে তুমি রুজি তালাশ করো। পুরুষদের জন্য ফরজ, কিন্তু করবেন কার লিগে? বাড়িয়ালির লিগে। আর আপনার বাড়িয়ালি সাজে বিহাইয়ের লিগে। বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়। অনেক কথা আল্লাহ আয়াতে বলেন, চলেন।
পুরুষের দুটি ডিউটি, ইনকাম করো আর স্ত্রীর পেছনে পরিবারের পেছনে খরচা করো, আর নারীদেরকে তোমরা কন্ট্রোল করো। প্রতিটি পুরুষ নারীদের গার্জেন হয়। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার নারীদেরকে বলেন, সূরা আহজাব 33 নম্বর আয়াতে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সারা ধুলিয়ান এলাকা বলেন, সারা পৃথিবীর নারীদেরকে বলেন, হে নারীকল, তোমরা ঘরের ভিতরে থাকবে, তোমরা বাড়িতে থাকবে, তোমরা বুয়ুতিকুন্না, বাড়ি থেকে বের হবে না জাহিলি যুগের মেয়েদের মতন। অতএব নারীরে, তোমাদের ঘরের ভিতরে তোমাদের থাকতে হবে, বাড়ির ভিতরে থাকতে হবে। জাহিলি যুগের মেয়েদের মতন রূপ সৌন্দর্য পদার্পণ করে বাইরে যেতে পারে না, পারো না। ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, টায়ার আছে না টায়ার? প্লেনে বলেন, জি সাইকেলে বলেন, চার চাকাতে বলেন, বাসে বলেন, ওই চাকা যেটা আছে, চাকাতে দুটি জিনিস আছে। কটি জিনিস বলুন? একটা টিউব আর একটা টায়ার। আচ্ছা, আপনারা সবাই বলুন, টিউবটা কি ভিতরে থাকে না বাইরে থাকে? আর টায়ারটা? টায়ারের কাজ কি বলুন তো? বাম্পারে, গর্তে, পাথরে মোকাবেলা করে সাওয়ারিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে। এটা কাজ কার? টায়ারের। আর টিউবের কাজ কি বলুন তো? শক্তি দিবে টায়ারকে। টায়ারকে কি দিবে? শক্তি দিয়ে ওকে শক্ত করে ফুরিয়ে রাখবে। এখন অনেক মেয়ে ছেলে বলছে পুরুষেরা মার্কেট করবে তা আমরাও করব। আপনাদেরকে মনে হয় বলে না? না বলছে না যে তোমরা বাজারে যাবে তো আমরাও বাজারে যে কাপড় কিনবো, বলছেই বলছে না? এখন টিউবের কাজ ভিতরে থাকা, টায়ারের কাজ মেয়েদের কাজ ভিতরে থাকা বাড়িতে, ছেলেদের কাজ। এখন কোন গ্যারেজ মিস্ত্রি যদি টিউকে বলে, হবে তুই কি সারা জীবন ভিতরে থাকবি নাকি রা, তুই একবার বাইরে আয়, টিউকে টেনে বাইরে বের করলো, টায়ারকে যে ঠেলে ভিতরে ভরে ফসফস করে হাওয়া করে দেয়, ওই সাইকেল ফিটিং করে দিলে এখান থেকে ধুলিয়ান যেতে যেতে আর লিক হবে না, নাকি গো? লিক হবে না? খালি সাইকেলে চাপবেন, লিক হবে। কি হবে? নারী হলো টিউবের জাত, ভিতরে থাকবে। আল্লাহ বলছেন, কোরআন মিলিয়ে দেখেন, সূরা আহজাব খুলেন 33 নম্বর আয়াত, আল্লাহ বলছেন নারী টিউবের জাত, তুমি নরম, নারী নরম, তুমি ভিতরে থাকবে, বাড়িতে থাকবে, তুমি বাইরের সৌন্দর্য পদার্পণ করবে না, জাহিলি যুগের মেয়েদের মতন তোমরা বাইরে বের হবে না। তাই কবি বলেন, নারী থাকবে বাড়ির মাঝে, নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কোরআন আর সহিহ হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা, আড়াল তাকিয়া। ইমান আমল সব হারাবে দেখলে বেগানা, ইমাবন ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানা। ইমাবন ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপন সঙ্গে নিবে যাইবা না একাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানা। ইমাবন ইমান আমল সব হারাবে দেখলে বেগানা। মেয়েরা বাড়িতে থাকতে হবে। আপনার স্ত্রীকে নিয়ে আপনি বাজারে যান কেন গো? একবারও কি ভয় লাগে না? জাহিলি যুগের মেয়েদের ওইটা বলতে গেলে অনেকক্ষণ লাগবে, ওই ইতিহাসটা আমি তুলব না। ইতিহাসের সঙ্গে বাস্তবের একটা মিল আছে। এখন লাস্ট চ্যাপ্টার পর্দা। পর্দা পুরুষকেও করতে হবে। পর্দা কাকে করতে হবে? তাহলে কি কাল থেকে বোরখা কিনতে হবে? না। সৈবুর ভাই, সৈবুর সুলাইমান ভাই হাদিসটা বলছে, আমি শুনেছি। পর্দা পুরুষকে করতে হবে। কি দলিল, কি হাদিসটা বলি। আল্লাহ নবী বলছেন পুরুষদের পর্দা হলো চোখ। কি পর্দা? আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর চোখ আছে, যে চোখগুলো জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। বলবেন না? জাহান্নামের আগুনে পুড়বে না তিন প্রকার চোখ। তার মধ্যে একটা চোখ হলো যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিন্তু বলুন তো, এখনকার ছেলেদের চোখ মেয়ে দেখলে নিচু হয় না পাওয়ার বাড়ে? ভোল্টেজ বাড়ছে। আর ঘরের ভিতরে ল্যাপের তলে একদম ফার্স্ট ক্লাস 5G speed করে দিচ্ছে মুকেশ আম্বানি। জি ভাই, চোখের হেফাজত কোথায়? তো পুরুষদের পর্দা আছে, ওটা নিয়ে অনেক লম্বা আলোচনা। শুধু মেয়েদের পর্দার ব্যাপারে যে আয়াতটা পড়বো এখন, আমার মায়েরা এবং আমরা যারা ভাইরা আছি, এই আয়াতটা না শুনে কেউ যাবেন না, উঠিয়েন না, আর কেউ উঠিয়েন না। 11টা পার হয়ে গেছে। হোক, আমি আয়াতটা বলবো। কোন কোন মানুষদের সঙ্গে মেয়েদের পর্দা করতে হবে না, একটা একটা করে বলে দেব, লিখে নেবেন, রেকর্ডিং করে নেবেন। কার সঙ্গে পর্দা নেই মেয়েদের, এই আয়াতে পাবেন, বিস্তারিত বলেছেন। শুধু শুরুতে কয়েকটা কথা আল্লাহ অ্যাডিশনাল বলেছেন, তারপরে একটা একটা করে নাম ধরে ধরে আল্লাহ বলছেন। একটু ধৈর্য ধরে আল্লাহ বলেন, وقل للمؤمنين يغضضن من أبصارهن। সূরা নূরে আল্লাহ বলছেন, হে পৃথিবীর মুমিনা নারীরা, তোমরা তোমাদের নজরকে নিচু করে নাও। এই মেয়ে মানুষ দেখলে আপনারা নজর নিচু করবেন, তাহলে মেয়েদের করতে হবে না? মেয়েদের কি করতে হবে? রাস্তায় পুরুষ মানুষ দেখেছে, তোমরা নিচু করো। আগেকার মেয়েদের অভ্যাস ছিল কেমন? ওহ, দিলটা ফেটে যাচ্ছে। শোনেন, আমার মা চাচি যারা চলে গেছে, বিদায় হয়ে গেছে, রাস্তাতে পার হতো না, অফসাইড যেগুলো রাস্তাগুলোতে পার হতো। যদিও কোনো কারণে রাস্তায় যেতে হতো, পুরুষ মানুষ দেখলে আগে রাস্তায় দাঁড়িয়ে উল্টো করে দাঁড়িয়ে থাকতো। পুরুষ মানুষ পার হওয়ার পর মেয়েটা রাস্তাতে হাঁটতো। আর এখনকার মেয়েরা, এই কানা নাকি, দেখতে পাস না? ঠিক কিনা বলেন? হ্যাঁ, শেষ জামানায় মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা টেনে চলে যেত গাছের আড়ালে। ঠিক কিনা বলেন? এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে, আখেরি জামানা এসেছে। ঠিক না নাই বলেন? ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, মেয়েরা বলছে এবার অন্য গাড়ি খালি আছে, সেই গাড়িতে যাও। ঠিক না নাই বলেন? এদের জ্বালায় ট্রেন মোটরে উঠা নাহি যেতেছে, আখের জামানা এসেছে। সব শেষ হয়ে গেছে। আল্লাহ বলছেন, হে নারীরা, তোমরা নজরকে নিচু করো। এরপর আল্লাহ বলছেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। এদিকে দেখেন, আল্লাহ নবী বলছেন, দুই ঠোঁট, এটাকে ঠোঁট বলে, দুই ঠোঁটের মাঝখানে কি আছে? জিহ্বা, জবান, জবান। নবীজি বলছেন, এদিকে দেখেন, দু ঠোঁটের মাঝখান আর দুই পায়ের মাঝখান, দু পায়ের মাঝখানে কি আছে? লজ্জাস্থান। আল্লাহ নবী বলছেন, এই দুটির যে হেফাজত করবে, আমি নবী তার জন্য জান্নাতের ওয়াদা দিলাম। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনে বলছেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, ওরে নারী কল, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, শরমগায়ের হেফাজত করো। কেন? পৃথিবীতে যত আলিম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, যে নবী রসুল যে কেউ হোক না কেন, মায়ের পেট থেকে দুনিয়া পেশাবের রাস্তা দিয়ে আসতে হয়, মায়ের পেট থেকে তারপরে দুনিয়া দেখতে হয়। এখন কোন মা যদি তার সতীত্বকে নোংরা করে দেয়, নষ্ট করে দেয়, ওই বোন কোনোদিন ভালো সন্তানের মা হতে পারবে না। উদাহরণ দিলে বুঝতে পারবেন। দমদম এয়ারপোর্ট কলকাতা, মাঝখানে শিলিগুড়ি বাগডোগরা, তারপরে কুচবিহার এখন হয়েছে, তারপরে একদম আমাদের আসাম গুয়াহাটি, কোকরাঝাড়ের একটা আছে আমাদের আসামে, আসামে কয়েকটা আছে। এখন আমি যেটা বলছি আপনার শুনেন, মনে করলেন কলকাতা দমদম এয়ারপোর্টে নেমেছে কাবা শরীফের ইমাম। কে নেমেছে? ওরা যাবে আসাম, কোনটাতে যাবে? বহরমপুর হয়ে যাবে, ধুলিয়ান ফারাক্কাতে। তোরা তো প্লেনে যেতে পারতো, যাচ্ছে না কেন? বলছে দেখবো তার জন্য, বাই রাস্তা বাই রোড যাচ্ছে। এবার মনে করলেন বহরমপুর ঢুকে রাত হয়ে গেছে। এখন এই গ্রামে এই ভাইকে ফোন করেছে, আমাদেরকে দেখেন, এই ভাইকে ফোন করেছে, হ্যালো, না আমাকে মনে করেন আমার এটা গ্রাম, আমাকে ফোন করেছেন, ওনার সঙ্গে যিনি আছে কাবা শরীফের ইমামের সঙ্গে, বলছে হুজুর আমরা কলকাতা থেকে আসাম যাচ্ছি, আর আমার সঙ্গে আছে কাবা শরীফের ইমাম, বহরমপুরে পৌঁছে গেছি, রাত হয়ে গেল, ভাবলাম এত দামি লোক কি করে এত রাতে কষ্ট করে নিয়ে যাব, তা আপনার শিবপুর গ্রামের রাতটা থেকে সকালবেলা আমরা রওনা হতাম। আচ্ছা বলুন, এই গ্রামের লোক খবরটা শুনে খুশি হবে না দুঃখ পাবে? হ্যাঁ, ছেলেরা যদি ভিক্ষা করতে হয় করবে, তার একটা এসি রুমের ব্যবস্থা করবে, করবেই করবে না? আরে গোটা গ্রামের লোক খুশি হয়ে একদম তৈরি হয়ে গেছে। মসজিদের পাশে একটা রুম, আমার দিকে দেখেন, রুমটাকে একদম টিপটাপ করে সাজিয়ে দিলাম, আমি ইমাম সাজিয়ে দিয়েছি, একদম এসি টেসি ফুল টুল দিয়ে দিয়েছি। আমি এবার গেছি বাসুদেবপুর রিসিভ করার জন্য। আমি যখন যাচ্ছি এই ঘরটা সাজালাম, তা আমার স্ত্রীকে বললাম, এই এই ঘরটার হিফাজত করিও, খুব দামি লোক আসবে। তা আমার স্ত্রী বলছে ঠিক আছে হিফাজত করব। এবার আমি হিফাজত করার কথা বলে গেলাম বাসুদেবপুর আনতে, উনাকে এনে দেখেছি ঘরটার কি হিফাজত করবে, ওই ঘরটাতে 5টা ছাগল আর 10টা ভেড়া বেঁধে রেখে দিয়েছে। হ্যাঁ বলেন তো, ওই ঘরে আর এই লোকটাকে রাখা যাবে? একটু বলুন, রাখা যাবে? সঙ্গে সঙ্গে কি হবে বলুন, কি হবে?
পরিবর্তন।
এটা খারাপ কিছু লেখা না, এটা গাজালের আবদার করেছে। তো এর সঙ্গে সঙ্গে ঘরটা চেঞ্জ করতে হবে, হবে কি হবে না? তা আল্লাহ তাবারক ওয়া তাআলা মেয়েদের পেটটাকে সুন্দর করে সাজিয়েছে, সতীত্বকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বলেছেন, বান্দিরে হিফাজত করিও, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের সরঙ্গায়ের হেফাজত করিও। কেন? এই জায়গাতে আলেম আসতে পারে, হাফেজ আসতে পারে, মুফতি মুহাদ্দিস নবী রাসূল আবদাল পীর পয়গম্বর আসতে পারে। এখন কোন মেয়ে তার সতীত্ব যদি লুচ্চাকে দিয়ে নষ্ট করে দেয়, কোন বদমাশকে দিয়ে লজ্জাকে দিয়ে নষ্ট করে দেয়, ওই জায়গাতে আল্লাহ ভালো সন্তান রাখবে না। ঠিক না বলে? চেঞ্জ হয়ে যাবে। এজন্য ওই মেয়েটা লুচ্চার মা হবে, ডাকাতের মা হওয়ার চান্স আছে, আল্লাহর ওলির মা হতে পারবে না। এরপরে আল্লাহ নারীদের পর্দার কথা বলতে গিয়ে বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। জিনাতের কথা আল্লাহ দুবার বলেছেন, দুবার বলেছেন, পরপর দুবার বলেছেন। একটা জিনাত হলো যা তোমাদের বহির্প্রকাশ হয়, যেমন চুড়ি, আলতা, জি, পায়ের কি বলে আপনারা, ঝুনঝুনি, নুপুর, পায়েল নুপুর, হ্যাঁ জি, গলার মালা, এগুলোকে ঢেকে রাখতে হবে। কিন্তু বলুন তো, বিয়া বাড়িতে নিয়ে গেছেন আপনার স্ত্রীকে, 80,000 টাকা দামি চুড়ি পড়েছে, মালা, শাড়ির উপরে এরকম করে বের করে রেখে দিয়েছে, এটা ঢেকে রাখতে হবে। কি করতে হবে? দেখাবেন, আপনার স্বামীকে দেখাবেন, মা, আর আপনার মেয়েটা ঝুনঝুনি পড়েছে, নুপুর নুপুর নুপুর, জালসাতে এসেছে, ওরে এক পা হাঁটছে ঝিমঝিম করে বাজছে, আর যুবকদের কলজা কাঁপছে না জি ভাই? ও মেয়েটা হাঁটছে আর আপনার কলজা দেখে ধারাক ধারাক করছে, ওরে সর্বনাশ। বাকিটুকু ইতিহাস আর বললাম না, কারণ আমি বুড়া মানুষ তো, আমি বললে দোষ হবে। তো শোনেন, এগুলোকে ঢেকে রাখতে হবে। এরপরে বলছেন খুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, খুব ভালো করে শুনেন। আল্লাহ বলছেন খুমুর, কলারটা, সাদা জায়গাটা, এই সাদা জায়গাটা, আল্লাহ বলছেন তোমরা তোমাদের ওড়নিটাকে নাকের মুখের উপর দিয়ে বইয়ে লাও। মুখ ঢাকার ব্যাপারে মত দ্বিমত আছে, ইখতিলাফ আছে, মারামারি করবেন না। কিন্তু আব্দুর রহমানের কাছে যদি মত নেন, তাহলে আমার মত হলো মেয়েরা মুখ ঢাকতে হবে। কি করতে হবে? ঢাকতে হবে। কেন বলছি শুনেন, আপনাদের এই পাকুড় চলে যান, এই ধুলিয়ান থেকে পাকুড় যাবেন, পাকুড়ে আছে পাথরের খাদান, পাথর উৎপাদন হচ্ছে, ঠিক না ভাই? হিরণপুরের ভিতরে আছে কয়লার খাদান। আমার তো যাতায়াত আছে, আমি তো জানি, আমি তো কয়েকবার গেছি। এই মাটির ভিতরে আমাদের আসামে আছে কয়লার খাদান, বর্ধমান দুর্গাপুরে আছে কয়লার খাদান। তো মাটির নিচে কোথায় কয়লা আছে, পাথর আছে, বৈজ্ঞানিকরা উপর থেকে দেখতে পায়। কি করে পায় বলুন তো? মাঠে যখন যাবে বড় বড় কম্পিউটার নিয়ে যাবে, আর মাটির তলে পাইপ ভরে দেয় লোহার, 100 ফুট, 150 ফুট, আর বড় বড় কম্পিউটার দেখছে আর বলছে এত ফুট নিচে পানি আছে, তার নিচে সাদা বালু, তার নিচে লাল মাটি, তার নিচে পাথর, তার নিচে আলকাতরা, তার নিচে কয়লা, সব বলছে। কম্পিউটার চলছে বলেই তো, নাকি বলছেন? টুক করে যদি কেউ হাতাটা নামিয়ে দেয় কারেন্টের, আর বাপ বলতে পারবে? তাহলে কম্পিউটার যতক্ষণ ততক্ষণ বলতে পারবে, কম্পিউটার বন্ধ তো বলার ক্ষমতা নেই। মেয়েদের এই বডির মধ্যে স্কিন, মুখ, এই মুখটা হলো কম্পিউটার, আর পুরুষেরা হলো বৈজ্ঞানিক। এই বৈজ্ঞানিক বেটা ছেলে হলো বৈজ্ঞানিক। জি, যখন কোনো মেয়ে মুখটা খোলা রাখে, পুরুষ বেটা ছেলেরা দেখবে আর বলবে মুখটা যদি এত সুন্দর হয়, না জানি তার নিচে কত সুন্দর, জানি না তার নিচে কত সুন্দর, তার নিচে কত সুন্দর। পুরুষেরা হলো বৈজ্ঞানিক। কোন মেয়ে যদি তার শাটারটাকে নামিয়ে দেয়, মুখটাকে ঢেকে নেয়, ওই মেয়েটাকে নিয়ে গবেষণা করার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। ঠিক না যেটা বলেন? এই জন্য মুখ ঢেকে রাখতে হবে। তবে ইখতিলাফ আছে, আগেই বলে দিয়েছি, এটা নিয়ে মারামারি করলে হবে না। কাল বলবেন যে আব্দুর রহমান দলিল দাও, নামাজের টাইমে ঘরের ভিতরে নামাজ পড়বে তখন মুখ খোলা রাখতে পারে, কোনো অসুবিধা। কিন্তু ফিতনার জামানা, রাস্তায় চললে মুখ ঢেকে চলা, কার সঙ্গে পর্দা করতে হবে না। ভাইজান, এখন বাজে 25, 11টা 25 বাজে। আমাকে 12টা অব্দি আমার বাপজি টাইম দিয়েছে, তাই আধা ঘন্টা টাইম আপনাদেরকে বসতে হবে। খুব কষ্ট হবে কি আপনাদের? একবার জোরে বলুন ইনশাআল্লাহ, একবার বলুন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমি একটু দোয়াও করবো আপনাদের জন্য, দূর থেকে এসেছি যখন, দোয়াটা কিসে সেটাও বলবো, কিন্তু আধা ঘন্টা আগে আমরা কেউ উঠবো না। আরেকবার বলো ইনশাআল্লাহ। যারা চলে যাবেন আর যায় না, শুধু যার পেশাব লেগেছে সে উঠবে, বাকি আর কেউ উঠবেন না, কারণ পেশাবকে ভাই আটকানো যায় না। ওটা অন্য কোনোদিন বলবো। তো।